我的直播间。 মহানগরী কলকাতার বুকে নাম করা হাসপাতাল হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার হল এক তরুণী চিকিৎসকের রক্তাক্ত দেহ চোখজনই রক্তাক্ত আত্মহত্যা ধর্ষণ না খুন করে ধর্ষক, না ধর্ষণ করে খুন জানতে হলে জানতে হলে আমাদের টিভি চ্যানেল চোখ রাখুন সত্যের সন্ধানে We মা বাবা পৌঁছানোর পর তার মৃত মেয়েকে দেখতে দেওয়া হয়নি এই ধরনের হঠাৎ নিষ্কর্ষভাবে ফুল করার পরে মা বাবাকে পুলিশ এবং আর প্রশাসন প্রায় তিন ঘন্টা বসিয়ে রেখেছিল তদন্তের না করে এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেফতার করেছে